হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের রামপুরা টিভি সেন্টার থেকে ইভেন্ট ম্যানেজমেন্ট ওনার রাজ্জাক ভাই তার একটা প্রোগ্রামের জন্য আমাদের একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। এটি একটি কাস্টমাইজ বিগ সাইজের একটি প্যাকেজ। আপনারা জানেন যে আমরা স্মল থেকে হাইস্ট লেভেল সব ধরনের প্যাকেজই আমরা রেডি করে থাকি। এটা বড় ধরনের একটা পনেরো হাজার টাকা প্লাস একটা ফুড কার্ভিং প্যাকেজ ছিল আজকে। এখানে মিষ্টি কুমড়ার কার্ভিং ছিল, একটা মিষ্টির ডালা ছিল, কাবাবের ডালা ছিল, আঙুরের ময়ূর ছিল, ফ্রুটসের ডেকোরেশন ছিল, মিষ্টি কুমড়ার মাছের কার্ভিং ছিল, একে একে অনেক ডেকোরেশন। আজকে এই তো মিষ্টি কুমড়া দিয়ে একটা কাস্টমাইজ মাছের কার্ভিং করব, কেননা যেই দিন ইভেন্ট থাকে আমাদের সিজন টাইমে সেই দিন কিন্তু একসাথে অনেকগুলা প্রোগ্রাম থাকে। আর আজকে আমার অনেকগুলা প্রোগ্রামের কাজ চলছে। একটা একটা করে ব্লগগুলা এই রমজানে রমজানের পরে অবশ্যই শেয়ার করে ফেলবো। এই তো দেখুন মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু মাছ, পাখি, পাতা, আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করে ফেলেছি। এটা সেট আপে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মিষ্টি কুমড়া দিয়ে কিছু ফুল রেডি করেছি, সূর্যমুখী করেছি, পেঁপে দিয়ে কিছু মাছ করেছি। আপনারা যারা আমাদের নিয়মিত ব্লগগুলো দেখেন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের পেজটি লাইক দেননি, ফলো করেননি, প্লিজ লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পেজের সাথে থাকার জন্য। আর এই রমজানের পরে ওয়েডিংয়ের বড় একটা প্রেশার চলে আসছে, তাই আর দেরি না করে যারা স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যাচ্ছেন তারা প্লিজ আগে থেকে বুকিং দিয়ে রিসিপ্ট মেমোটা নিয়ে নিন, আর দেরি না করে। তাই আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন পেজে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে zero one seven four five four zero double one zero five carving artist Fardin Khan, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনাদের পছন্দের কাস্টমাইজ প্যাকেজটি অর্ডার করে ফেলবেন। এই তো বিটরুট দিয়ে গোলাপ করেছি, আঙুরের ময়ূরটা রেডি করে ফেললাম। এখন এটার ভিতরে পান দিয়ে, পানের ডেকোরেশন দিয়ে, ময়ূরের পাক দিয়ে ডেকোরেশন হবে। তরমুজের কাজ চলছে, যে লাস্ট পর্যায়ে সেটিংয়ের কাজ চলছে ওইভাবে আর কি। আর দেখতেই পাচ্ছেন ব্লগে কতগুলা কার্ভিংয়ের কাজ চলছে একসাথে। এই তো মিষ্টি কুমড়া দিয়ে এই মাছের কাস্টমাইজ এই কার্ভিংটা করেছি। এত বড় কার্ভিং ক্লায়েন্ট দেখে অবাক যে ভাই আমি তো মনে করেছিলাম ছোট হবে, কিন্তু দেখার মতো ভাবে করেছেন। আমি যেটাই করি আমি ফোকাস দিই হলো আমার কাজটা কিভাবে সুন্দর হবে, এটার ভিতর আমার কতটুকু বেনিফিট থাকবে এটা আমি কখনোই করি না। কারণ আমার প্রোডাক্ট যদি সুন্দর হয়, কাস্টমার যদি স্যাটিসফাই হয়, আলহামদুলিল্লাহ, আর আমার কিছুই দরকার হয় না। রিজিকের ব্যবস্থা আল্লাহ আমাকে অটোমেটিকলি করে দিবে, এটাই স্বাভাবিক। এই তো মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টির ডালাটা রেডি করে ফেললাম। তারপরে হলো একটা জঙ্গল থিমের একটা কার্ভিং ছিল, জঙ্গল থিমের এই কার্ভিংটা করেছি।
মোটামুটি সুন্দর একটা সেট আপ দেওয়ার চেষ্টা করেছি। কাবাবের একটা ডালা ছিল। আর অনেকের প্রশ্ন থাকে কাবাবটা কে করে? কাবাবটা আমি বাসায় নিজে করে সেল করে থাকি। এটা তরমুজের একটা ডেকোরেশন ছিল, শসা দিয়ে, আঙুর দিয়ে, মিষ্টি দিয়ে। এটা হলো আঙুরের ময়ূর ছিল, মাছের কার্ভিং ছিল। আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কার্ভিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের প্রোফাইলে অথবা যে কোনো ওয়েডিং গ্রুপ বা কার্ভিং গ্রুপে। Thanks for watching.